বাঁশ থেকে তৈরি বিভিন্ন পণ্য দিন দিন মানুষের ব্যবহার করা থেকে বিরত হয়ে যাচ্ছে। বাঁশের তৈরি বিভিন্ন প্রকারের জিনিস কিন্তু এখন মানুষ ব্যবহার করা থেকে বিরত হচ্ছে। এগুলা কোলা কত করে বিক্রি করেন? দেড়শো টাকা না? আর এই যেগুলা একশো না? দিন দিন তো মানুষ তো এগুলা ব্যবহার করতেছেই না, না আস্তে আস্তে কমতেছে আগের তুলনায়।
কিন্তু চলমান এখনো বেশি আছে, চলমান আগের চেয়ে অনেক বেশি আছে।
হ্যাঁ, বেশি আছে। বাঁশের তৈরি পণ্য দর্শক, মাওনা বাজার হাটে রয়েছে আজকে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত এটি। এই ঝাড়ুগুলা বাঁশের তৈরি না? কত করে বিক্রি করেন? আশি টাকা পিস। এই পাশে অনেকগুলা রয়েছে। এগুলা কি বলে? এগুলা ইয়া মাছ ধরার ইয়া না, জাকি নাকি না? এগুলা আপনার তো বুঝতে পারলাম না, ঠিক আছে, কিন্তু এগুলা কত করে বিক্রি করে এটা জানেন? দেড়শো। দিন দিন মানুষ কিন্তু ব্যবহার করা থেকে অনেক সুন্দর। এই পাশেও রয়েছে অনেক পাখা। এটি হচ্ছে গিয়া তালের পাখার না? এগুলা পাখা কত করে? ষাট টাকা না? বাঁশের তৈরি অনেক পণ্য রয়েছে এখানে।
ভালো করে ঐতিহ্যবাহী মাওনা বাজারে অনেক কিছু পাওয়া যায়।
ভাই এই জন্যই ছাড়তেছি আপনাদেরকে, যাতে করে কাস্টমার দু একটা বাড়ে আপনাদের।
ঐতিহ্যবাহী মাওনা বাজারে হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
এগুলা চালন কত করে বিক্রি করেন?
সালাম একশো বিশ টাকা।
একশো বিশ। তাতে এগুলা এই যে যে আপনার বাঁশের তৈরি সবগুলা আগের তুলনায় কি মানুষ এখন ব্যবহার কি বেশি করতেছে না কম করতেছে?
কম, আগের চেয়ে কম, অনেক কম।
আগের চাইতে কম না?
এবং নানান ধরনের পণ্য বাড়িয়া, প্লাস্টিক মাসি বাড়িয়া এগুলো মান তো কমে গেছে।
আমরা ছোটবেলা যে প্লাস্টিক প্লাস্টিক বাঁশের তৈরি এগুলার পণ্যের দাম অনেকটাই ব্যবহার বা দামও তো আপনার ওরকম তুলনায় পাইতেছেন না, না অনেক পরিশ্রম হয় এগুলা বানানো।
দাম কমে, দাম হাতের নাগালে আছে, যাদের প্রয়োজন সকাল থেকে সন্ধ্যা প্রতিদিন প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়।
হুম, প্রতিদিন বসেন এখানে না? প্রতিদিন
পাইকারি এবং খুচরা যারা যারা নিতে চায় আমাদের যোগাযোগ আমাদের যোগাযোগ করলে মাওনা বাজার আসছে ইনশাল্লাহ মাল পাওয়া যাবে।
নিতে পারবো আপনাদের কাছ থেকে। মাওনা বাজারের বাজারের প্রথম রাস্তার মুখ দিয়ে আপনাদের সুন্দর সুন্দরভাবে সাজানো গোছানো
এই জিনিসগুলো
বাঁশের তৈরি বিভিন্ন পণ্য রয়েছে দর্শক।
শীতল ফাড়ি লাগলে শীতল ফাড়ি নিতে পারবে, শীতল ফাড়িও আছে, ফুলের ফুলের টপ যা যা লাগে সব নিতে পারবে,
শীতল পাটিও আছে না? অনেক কিছু রয়েছে দর্শক বন্ধুরা মাওনা বাজার হাটে।
অনেক কিছু পাওয়া যায়, সমস্যা নেই। এই যে মুরগির খাঁচা, আবার এই যে আছে পলো আছে, এই যে পলো
মুরগির এগুলো না? ও মাছ ধরার এটা
মাছ ধরবো, মুরগি ধরবো, পলো আছে, এই যে মুরগির খাঁচা আছে, মাটি মাটি কাটা হাজি আছে, মাটি কাটা হাজি, মাছ মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত।
মুরগির কাছে মাটি মাটি কাটার হাজি না? অনেক মজবুত। কত করে বিক্রি করেন এগুলা?
এটা সর্বোচ্চ একশো বিশ টাকা মতো রাখুন পাইকারি রেট, এমনি দেড়শো টাকা বেশি খুচরা।
পাইকারি রেট একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ।
দর্শক বন্ধুরা, এই ভাই কিন্তু অনেক আগ্রহ নিয়ে কিন্তু আপনাদেরকে আসলে দেখাইতাছে, অনেকগুলো পণ্যই কিন্তু দেখালো।
অনেক অনেক মাল আছে, চালন
আপনারা চাইলে আসছে নিতে পারবেন ওনার কাছ থেকে।
বড় বড় চালন আছে, চালন।
বড় বড় চালন রয়েছে। নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ রফিকুল।
রফিকুল ইসলাম ভাই মাওনা বাজার হাটে প্রতিদিন বসেন এখানে, প্রতিদিনই বসে দর্শক বন্ধুরা।
প্রতিদিন প্রতিদিন হ্যাঁ, এই যে ঘর আছে, লাগলে যে ওই দোকানে ঘর আছে আমার, শীতল ফাড়ি, প্লাস্টিকের ফাড়ি,
আপনারা ওনার ফেস দেখাই দিলাম, আপনারা চাইলে নিতে পারবেন ওনার কাছ থেকে।
হ্যাঁ সব সাইজের মাল আছে। চালন আছে, মাছ ধরো, হ্যাঁ এই যে বড় সাইজ চালন আছে, চালন, এই যে তরকারি তরকারি সবজি আছে, সবজি যারা যারা কাঁচামাল বেছে অল্প মাল থাকলে যা যেমন কোনো শীত নাই।
খেলনা খেলনা এগুলো না, তরকারি রাখেন না, যারা কাঁচামাল বিক্রি করে আর কি। ঠিক আছে, এগুলো কিন্তু আমি আসলে জানতাম না আপনি না দেখাইলে।
হ্যাঁ অনেক অনেক মাল আছে, অনেক অনেক মাল আছে।
আসলে দর্শক বন্ধুরা কিন্তু আসলে জানা গেল যে অনেক মাল এখানে পাওয়া যায়
যারা অনুষ্ঠান করতে চান, অনুষ্ঠানে টুকরি আছে, যে টুকরি চিকন বানের হয়, চিকন বানের, আবার ধানের ধানের কাজে ব্যবহার হয়, আর ধানের কাজে ব্যবহার।
অনুষ্ঠানের এগুলো না, এটা ধানের কাজে ব্যবহার হয়।